ঘরটার কি অবস্থা? ঘরটা তুলতেছো না?
এখানে তুলবো।
এখানে ঘর তুলবো না?
হ্যাঁ, এখানে তুলবো।
3 মাস, 3.5 মাস, 4 মাস পর্যন্ত ওয়া।
আসসালামু আলাইকুম, PNC BOY ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথম শুরুতে বলবো, ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে PNC BOY পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো মূল কথা হচ্ছে, আপনারা জানেন কিছুদিন আগে একটি মারমা অসহায় পরিবারকে ওয়াদুদ ভূঁইয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে ঘর তোলার জন্য কিছু সামগ্রী উপহার দিয়েছিলেন। এখন আমি যাচ্ছি তারা কি আদৌ কি ঘরটা তুলেছে কিনা বা তাদের কি অবস্থা, সেই জিনিসটা দেখানোর জন্য মূলত ওখানে যাচ্ছি। তো চলুন আমরা সবাই একসাথে যাই। হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি। এখানে আরো দুইটা বাড়ি আছে, ওরাও আমাকে বলেছিল, "ভাই, যদি পারেন আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমরা অনেক কষ্টের মধ্যে দিন যাপন করছি।" তারপরে আমি এখানে চলে আসছি ওদের বাড়ির কাছাকাছি। তারপরে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গার মধ্যে ওরা মূলত ঘরটা তুলবে, যার জন্য মাটি কেটে একদম পরিপাটি করে রেখেছে। এখন আমি ওকে ডাকবো, ওকে ডেকে জিজ্ঞাসা করবো আসলে কেন তোমরা এখন পর্যন্ত এই ঘরটা তুলো নাই, কি সমস্যা হয়েছে।
ঘর তুলবো না এখন, আমাদের ওই বান্তি আছে না, হ্যাঁ। বান্তি মানে ওয়া আছে আমাদের, বান্তি ওয়া ভাঙলে ওই সময় না ঘর বানাবো আর কি, ওয়া ভিতরে ঘর বানানো যায় না আমাদের মারমা জাতিদের আর কি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটার জন্য বানাই না এখনো।
তাহলে ঘর কোন জায়গায়, কি ওই আগের জায়গাতেই তুলবা নাকি?
না, এখানে তুলবো।
এখানে ঘর তুলবা না?
হ্যাঁ, এখানে তুলবো।
ও, এটা মানে তাহলে তোমাদের একটা ধর্মীয় ইয়া, হ্যাঁ, মানে যে ঘর এখন তোলা যাবে না।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা কতদিনের ভিতরে শেষ হবে?
আর 1 মাস লাগবো মনে হয়।
1 মাস?
হ্যাঁ।
ও আচ্ছা, 1 মাস। আপনারা জানেন যে কিছুদিন আগে ওর একটা ঘরের ভিডিও আমি ফেসবুকে ছাড়ছিলাম, তেরপালের নিচে থাকে, এবং ওই ভিডিওটা দেওয়ার পরে হচ্ছে যে ওয়াদুদ ভূঁইয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে টিন বা ঘরের সামগ্রী যা যা দরকার এগুলো কিন্তু পাইছে। তো এখন আরেকটা বিষয়, যেহেতু এগুলা পাওয়ার পরে ঘর তুলতেছে কিনা বা কোথায় ঘরটা তুলছে সেই জিনিসটা আসলে মানে আমি দেখানোর জন্য আসছিলাম। এখন ওদের একটা ধর্মীয় কি এটা, মানে কি চলতেছে এটা?
ওয়া, ওয়া।
ওয়া, ওয়া। ধর্মীয় ওয়া চলতেছে। এটা নাকি আরো 1 মাস পর্যন্ত ওদের এটা পালন করতে হবে, তারপরে হচ্ছে যে ও ঘরটা তুলবে। যেহেতু ওর বাকি যে ঘরের যে জিনিসগুলো দিয়ে ঘরটা তুলবে, সেই ঘরগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। ওর জন্য দোয়া করবেন, ও যেন ঘর তুলে মোটামুটি একটু ভালো অবস্থানে থাকতে পারে। ঠিক আছে, টাটা দিয়ে দাও সবার একটা।
আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আশা করি আমরা ভালো থাকতে পারি তার জন্য।
মামু নমস্কার।
নমস্কার।
ভালো আছেন নি?
আছি তো ভালো।
আচ্ছা মামা, আপনি তো জানেন যে এখানে একটা পরিবার, অসহায় মারমা পরিবার আর কি।
হ্যাঁ।
ওই যে টিন এবং কিছু কাঠ পাইছিল ঘর তোলার জন্য আর কি। হ্যাঁ, তা এখন এরা তো ঘরটা তুলতেছে না, বা এরার এটা কি ধর্মীয় নাকি একটা কি আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওয়া আছে রে, ওই 3.5 মাস, 3.5 মাস, 4 মাস পর্যন্ত ওয়া। এর ভিতরে বিয়ে শাদী ঘুরি ন পাই আমরা পাহাড়ি মগিয়ার ভিতরে।
হ্যাঁ।
তারপরে বিয়ে শাদী ঘুরি ন পাই, ঘর তুলিতেও ন পারে।
আচ্ছা।
এই আরো বেশি নাই, আরো 20-25 দিন মতন আছে, এইবার পরে
মানে শেষ হইব, তারপরে সে ঘর তুলতে পারবো না?
এই মাসের পরে তুলতে পারবো।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে যে আমাদের মগপাড়া এলাকার কারবারি মামা। তো তার কাছেও আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘরটা কেন তুলতেছে না। এদের ওই ধর্মীয় একটা ওয়া চলতেছে মাস 3 মাসের মতো, তো আর সম্ভবত হয়তো 20-25 দিনের মতো আছে। হ্যাঁ। এরপরে হচ্ছে যে সম্পূর্ণ ঘরটা ওরা তুলতে পারবে। আর ঘর যখন তুলে আমি আপনাদেরকে ওই ভিডিওগুলো দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে শেয়ার করে একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন।